রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত হয়েছে এটাই বড় কথা তারপরও এই মাসের বিশেষ করণীয় আছে বেশিরভাগ মুসলমানরা আমরা জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহ রব আলমিন এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস সালাহ মোতালিয়াত তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো শাওয়াল এরপর একটা হলো জিলকদ এরপরে না প্রথমটি হলো জিলকত এরপর একটা হলো জিলহজ এরপর একটা হলো মুহররম জিলকদ জিলহজ মুহররম তিনটা ধারাবাহিক মাস আর রজব ও মুদার আল্লাযী বাইনা জুমাদ ওয়া শাবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস দুই চার পাঁচ দিন দশ দিন বিশ দিন এমনকি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জমাতে সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজ মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তালা কোরআন করিমে সুরাত বলেছেন এই মাস যখন শুরু হয় ফলা তাজলিম ফিহিন না অন্য সময় পাপা করা যাবেই না সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষভাবে চেষ্টা করতে হবে এই রজব মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবারও আপনার ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন বাইরে আমার এর বাইরে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাকে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করব এই ছাড়া এ মাসের অনন্য রুটিন যে পাচক্ত নামাজ ইত্যাদি আছে অন্য সময়ের চাইতে এ মাসের বিশেষ গুরুত্বের সাথে করবে এর বাইরে সবে মেরা আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কিভাবে পড়বো এই সময় মেরাজের আমলটা কি সময় মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং সহ মেরাজ উপলক্ষে ছাব্বিশ তম দিন পার হয়ে সাতাশ তম রাত যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাইশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাইশ তারিখে নবী সাল্লামের মেরাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমা নাকি সে রবিউল আউ্য়ালে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওওয়ালে হয়েছে ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাদাল্লামের ম্যারাজ হয়েছে হিজরতেরও আগে এরপর নবী সাদাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস মেরাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোন জাল বা জয়ী হাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে সবে মেরাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাত ভরে বাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই নফল নামাজ পড়ার নিষেধ নাই কিন্তু মেরাজকে কেন্দ্র কোন না কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই অনেকে এই রজব মাসে বিশেষ উমরা করেন যেটাকে উমরায় রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদিস বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুর রাকায়ব নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই আল্লাহ কোরআনে বলেছেন মা আতা কুমুর রাসুল ও ফাহুজ ওমা নাহা কুম আন তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন গোড়া কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে বাইরেছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একসবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআনaddListener অনুবাদ হয়ে গেছে বই কোনো বই পুস্তক না হয় কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা একরাম করেছে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তোমরা রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেনবে বাইরে আমার নামাজ আপনি পড়েন এতে কোনো সমস্যা নাই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগোলা আমল মনগোলা আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহী ভ্রষ্টতা ওয়াকুল্ল দলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় জাহান্নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সেই গুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বিদাত এবং মনগোলা আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামে নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বিদআতে পর্যবসিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটনা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পি নবী সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ তালা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেয়েরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করবো তো আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন হাজরিন মসজিদে যদি কেউ এক করে বিভিন্ন বর্ণা আছে রাব্বুল আলামিন তাকে পাঁচশত রাকাত নামাজের সওয়াব আদায় সব দান করবেন বহু নবী রাসূলগণ যে মসজিদের ইমাম ছিলেন মুয়াজ্জিন ছিলেন মুক্তাদি ছিলেন সেই মসজিদে আল্লাহরবুল আলমিন জীবনের মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন ইহুদিদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ ওসলাম রাহমাতুল্লাহি রহমতুল্লাহ ববরকত